হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 8টা। তো মেয়ে তো স্কুলে চলে গিয়েছে, আর মেয়ের আব্বু এক জায়গায় গিয়েছে, মানে ডিস্ট্রিক্টের বাইরে গিয়েছে কাজের জন্য। তো আমি একা একাই ভাবলাম বৃষ্টির মধ্যে মুড়ি মাখা বানিয়ে তারপরে চা খাই। তো অনেকগুলো মুড়ি মাখিয়ে নিয়েছি আর হলো চা, আর একটু হেভি করেই খাচ্ছি, মানে যেহেতু মেয়েও আসতে আসতে 1টা বেজে যাবে, তারপরে ওর আব্বু তো আসা ঠিক ঠিকানা নাই। তো এই তো আমি ফ্রিজের মধ্যে যেহেতু এই কয়েকদিন হলো এই বৃষ্টির জন্য মানে কারেন্ট থাকে থাকে না, ওই জন্য আমি যে কয়টা মাংস ছিল সবগুলোই বের করে নিলাম। তো ভাবলাম মানে একটু রান্না করে তারপরে রেখে দেই। তো একদমই যে রান্না করা খাবারের জন্য মানে রেডি করা সেভাবে রান্না করব না, তো একটু সিদ্ধ করা, তো ওইভাবে আমি সিদ্ধ করে তারপরে রেখে দেই। আমি অন্যবারও এভাবে করে রেখে দিয়েছিলাম, এতে করে কিন্তু ভালো থাকে। তো এই জন্য মানে আমি সবগুলা মাংসই খুবই সুন্দর করে ধুয়ে নিলাম, আর আগে তো ভিজিয়ে রেখেছিলাম। একদমই যে মাংস থেকে রক্ত ছেড়ে গিয়েছে তা কিন্তু না, কিন্তু তারপরেও মনে হয় যে মানে পানি ছেড়ে ছেড়ে আসে, তো ওই জন্য মানে আমি বের করে নিলাম। এখানে হালকা করে আদা রসুনের পেস্ট দিলাম, আর যেহেতু আদার পেস্টটা একটু কম ছিল ওই জন্য একটু আদার গুঁড়াও দিয়ে দিলাম। তারপরে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। তো এখানে হালকা করেই সব মশলা দিয়েছি অল্প করেই। তো এখানে মাংস তো প্রায় 4 কেজির মতো হবে, 4-5 কেজি হবে। তো আমি সবগুলাই যেহেতু বের করে নিয়েছি, 5 কেজি না হলেও 4 কেজি হবে। তো এখানে মানে মশলা দিয়ে ওখানে বসিয়ে রেখে দিলাম। এদিক থেকে আমি মাছের মধ্যেও এগুলোও ফ্রিজে ছিল, তো আজকে মাছই ভাজি করব, যেহেতু ওর আব্বু বাড়িতে নেই, তো ঝোল ঝোল আর কোনো কিছুই রান্না করব না। দেখি বাচ্চাদেরকে নিয়ে কিভাবে কি খাওয়া দাওয়া করা যায়। তো এই তো এদিক থেকে আমি মাংসটাও কিন্তু একটু পরপর নাড়াচাড়া করে দিচ্ছিলাম যাতে করে নিচে থেকে লেগে না যায়। তো এখান থেকে কিন্তু পানি ছাড়বে অনেকটাই, তো আমি অল্প অল্প করে করে ওইটা মানে নাড়াচাড়া করে নিয়ে নিয়ে ওটাও রান্না করে নিব। এদিক থেকে মশলা মাখিয়ে রাখা এই মাছগুলোও ভেজে নিব।
তো এখানে তাওয়ার মধ্যে একটু তেল দিয়ে দিলাম, তারপরে মাছের পিসগুলোও দিয়ে দিলাম। তো এভাবে মাছগুলো মানে উল্টা পাল্টা করে তারপরে ভেজে নিব। আর বাচ্চাদেরকে মানে মাছের এই ভাজি দিয়ে খাবার দাবার করাবো। এই তো এদিক থেকে কিন্তু এই কোরবানির মাংসের মধ্যেও কিন্তু অনেকটাই পানি ছেড়ে আসছে। তো পানি ছেড়ে তো আসবেই, মাংসের ভিতরে অনেকটাই পানি থাকে। আর এই তো এখন আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে নিলাম পুরোটা, ও মানে চারোপাশ থেকে যাতে করে বলকটা উঠে ওইভাবে মানে মাংসটা রান্না করে নিতে হবে। আর ভিতরে তো শক্তই থাকবে, পুরোটাই শক্ত থাকবে। এই তো আমার রান্নাতে কিন্তু এই মাংস রান্না কমপ্লিট, মানে এটা যেভাবে রাখবো সেভাবে হয়ে গিয়েছে। এখন এই মাংসগুলার মধ্যে মানে ঝোল থেকে মাংসগুলো আলাদা করে তারপরে আমি একটা গামলার মধ্যে বের করে নেব। আর এই তেল যে মানে যেটা ঝোল অবশিষ্ট আছে ওটার মধ্যে কিন্তু অনেকটাই তেলও আছে। তো আমি আগে এই মাংসগুলা অল্প অল্প করে করে উপর থেকে এইভাবে মানে ছাকনা দিয়ে দিয়ে উঠিয়ে উঠিয়ে তারপরে গামলার মধ্যে রেখে দিলাম। আর এই যে মানে তেল আলা মানে এই ঝোলটা, এটাও আমি ঠান্ডা করে নিব। তো একটা বাটির মধ্যে দিয়ে তারপর ঠান্ডা করতে দিয়েছি। আর বাইরে এসে দেখি আমার বাবাটা একদমই ভিজে। এখন কিন্তু মানে 5:30টার মতো হবে। তো ওগুলো তো দুপুরে করেছিলাম। আর আমি যেহেতু বাইরে খুব কমই বের হই, আর অনেকটাই বৃষ্টি ছিল আজকে দিনে, মানে অল্প পর পরই বৃষ্টি হচ্ছিল। আর এই দেখুন আমার বাবাটাকে কতটা আসতে বলছি, তারপরেও কিন্তু ও আসছে না। তো ওকে নিয়ে আবারও এখন এই মানে সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন ওকে নিয়ে গোসল করাতে হবে। তো ওকে নিয়ে ঘরে যাই, গিয়ে ওকে রেডি করে দেই। তারপরে তো এদিক থেকে কিন্তু মাংসগুলোও মানে ঠান্ডা হয়ে গিয়েছে, যেহেতু দুপুরবেলায় এভাবে করে রেখে দিয়েছিলাম। আর এই তো এই তেলগুলা আমি উপর থেকে মানে ওই তেলওয়ালা পানি যেটা, ওটা ঠান্ডা করে তারপরে অল্প সময়ের জন্য আমি ফ্রিজেও রেখে দিয়েছিলাম। ফ্রিজে রাখার পরে কিন্তু এটা অনেকটাই মানে দলা দলা হয়ে গিয়েছে, এটা তুলতে অনেকটাই সুবিধা হচ্ছিল আর অনেকটাই সুন্দর করে মানে ঠান্ডাও হয়ে গিয়েছে। এখন এই তেল মাংসের মধ্যে মানে হাত দিয়ে ভেঙে ভেঙে পুরো মাংসের মধ্যে মিলিয়ে তারপরে আমি একটা পলিথিনে করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর তারপরে সন্ধ্যার পরে ভাবলাম আমার বাবাটাই যেহেতু একটু পায়েস বা সেমাই এগুলো খেতে পছন্দ করে, তো একটু সেমাই রান্না করে দেই। এখানে কিছুটা লাচ্ছা সেমাই নিয়েছি, নিয়ে তারপরে খুবই সুন্দর করে এখানে মানে ভেজে নিলাম। এগুলোর মধ্যে তো আর ঘি তেল কিছুই দিইনি। এগুলো ভাজার পর পর এমনিতেই তেল ছেড়ে আসছিল। তারপরে তিনটা এলাচি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম মিল্ক। মিল্ক দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দিব চিনি, তারপরে স্বাদ মতো নুন দিয়ে দিলেই কিন্তু সেমাই রান্না অল্প সময়ের মধ্যেই খুবই সুন্দর করেই হয়ে যায়। তো আমি এখানে কোনো বাদাম সাদাম ইউজ করলাম, আমার বাবাটাই যেহেতু বাদামগুলো ফেলে ফেলে দেয়, তো ওর আব্বু বাড়িতে নেই, আজকে হয়তো বা আসবেই না, তো মেয়েও সেমাই খাবে। তো এখানে আমি 5 চা চামচ চিনি দিয়ে দিয়েছি, তো একটু মিষ্টি মিষ্টি করেই বানিয়েছি। এটা রান্না হয়ে গেলে তারপরে বাটিয়ে বাটিয়ে বেড়ে দিব। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।